চলুন প্রথমে ভিডিওটা ভালো করে দেখুন।
साला कोई मीट वीट नहीं बिकना चाहिए, बहन के लोड़े, सुअर का मीट बेचो ना। हटा चल। कोई नहीं, कोई नहीं। याद है, समझा दे रहा हूँ, बहन के लोड़े, सुअर का मीट बेचने लग जाओ।
हम कहते हैं, हम सोच रहे ना होए, कहते ना होए।
भाई, बंद कर ले, बंद कर ले। जावड़ हो रहा है वहाँ, बहन के लोड़े।
समझ में आती है बारी की? हाँ भाई, समझ में आती है बारी की? तो कर रही है, कर रही है, कर रही। इज्जत रास नहीं आ रही ना, इतने दिन से कह रहे, इज्जत रास नहीं आ रही। अब आएगी। बहन के सामने जा रहा है, यहाँ कहते
जय श्री राम।
হ্যাঁ, কেমন দেখলেন ভিডিওটি বলুন? হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটি? এই ভিডিওটি হচ্ছে দিল্লির ঘটনা। এক বাঙালি ভাই মাছ বিক্রেতা মাছ বিক্রি করছিল, সেখানে বিজেপির গুন্ডা বাহিনী, সেখানে বিজেপির কর্মীরা সেই মাছ ব্যবসায়ীকে মাছ বিক্রি করতে দিল না, তাকে মাছ টাছ নিয়ে সেই জায়গা থেকে তাড়িয়ে দিল এই বিজেপির গুন্ডা বাহিনী। হ্যাঁ, দিল্লির ঘটনা। দিল্লিতে ক্ষমতায় আসার পরে এরকম ঘটনা অহরহ কিন্তু চোখে পড়ছে। তাছাড়া সারা দেশে বিজেপি যে ক্ষমতায় আছে, সারা দেশে এরকম ঘটনা অনেক। বিজেপির এরকম কর্মী দ্বারা সাধারণ মানুষকে নির্যাতন, সাধারণ মানুষকে অত্যাচার অ্যাভেলেবেল যেখানে সেখানে ঘটছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে এই বাঙালি বাবু, মাছ বিক্রি করা বাঙালি বাবু, যদি সে বাঙালি না হতো তাহলে তাকে কিন্তু এইভাবে অত্যাচার করতো না। আজকে বাঙালিরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে পর পর অত্যাচারিত। যেখানেই ডাবল ইঞ্জিনের সরকার আছে সেখানেই বাঙালিরা অত্যাচারিত। কেউ পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে অত্যাচারিত, কেউ আবার হকারের ব্যবসা করতে গিয়েও অত্যাচারিত। যেখানেই ডাবল ইঞ্জিনের সরকার আছে, যেখানেই বিজেপির সরকার আছে, ধরে ধরে বাঙালিদেরকে পেলেই শুধু হলো, ধরে ধরে বাঙালিদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির কর্মী দ্বারা অত্যাচারিত হতে হয়। এই হচ্ছে বিজেপির বর্তমান অবস্থা। আজকে এই বাংলায় বাঙালিদের সামনে যারা বড় বড় বাতেলা মেরে বেড়াচ্ছে যে এইবার বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, এই বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, বাংলায় বিজেপি ক্ষমতায় আসলে বাংলার উন্নয়ন হবে, এই সব প্রতিশ্রুতি যারা দিচ্ছে এবং যারা বাংলার মানুষ শুনছে, আমি বাংলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি খাবেন সেটা কি ঠিক করবে বিজেপি?
সেটা কি ঠিক করবে নরেন্দ্র মোদিজি? সেটা কি ঠিক করবে সেই বিজেপির মালিক আরএসএস? আপনারা বলুন তো, আজকে বাঙালিদের সংস্কৃতি, বাঙালিদের কালচার, বাঙালিদের খাদ্যাভ্যাস, এই সব সম্বন্ধে যাদের ন্যূনতম জ্ঞান নেই, যারা ন্যূনতম জ্ঞান রাখে না, তারা নাকি বাংলার খাদ্যাভ্যাস নিয়ে কথা বলে, তারা নাকি বাংলার সংস্কৃতি নিয়ে কথা বলে। কি বলবেন আপনি এদেরকে? ভিডিওতে দেখলেন মাছ ব্যবসায়ীকে তার ব্যবসা করতে দেবে না বলে সেই জায়গা থেকে উঠিয়ে দিচ্ছে, তার সাথে সাথে কিছু দোকানের শাটারও বন্ধ করে দিচ্ছে। এই যে বিজেপির আরএসএসের চামচারা, এই যে গোমূত্র খাওয়া বিজেপির দালালরা, এই যে বিজেপির কর্মীরা, যারা এইভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করতে পারে, তারা যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে বাংলার মানুষের খাদ্যাভ্যাস তো পরিবর্তন হবেই হবে, বাংলার মানুষের উপর অত্যাচারটা কিন্তু কম করবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেখানে আজকে বর্তমানে দাঁড়িয়ে বাংলার মানুষ ভারতবর্ষের প্রায় সব রাজ্যে কিন্তু নির্যাতিত, প্রায় সব রাজ্যে কিন্তু বাংলার মানুষের উপর অত্যাচার হচ্ছে। এই জিনিসটা সবাইকে আমাদের মাথায় রেখে আগামী দিনে এগোতে হবে। বাংলার আপামর জনতা, আপনারা সজাগ হন এবং শক্ত হন। এই সাম্প্রদায়িক শক্তি বিজেপি, যারা বাংলার সংস্কৃতি বুঝে না, বাংলার কালচার বুঝে না, বাংলার রীতিনীতি বুঝে না, তাদেরকে 2026-এর নির্বাচনে বাংলায় কোনো ঠাঁই নাই, বাংলায় কোনো জায়গা নেই। এই কথা আপনাদের প্রতিজ্ঞা করতে হবে। এবং প্রতিনিয়ত যারা বাংলার উন্নয়নকে থমকে দিয়েছে, বাংলার পেটে লাথি মারছে, বাঙালিদের পেটে লাথি মারছে, তাদেরকে আগামী 26-এ শায়েস্তা করতে হবে। এটা সকল বাঙালিদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। ভালো থাকবেন সকলে। জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। সকলকে ধন্যবাদ।